আজকে আমাদের আলোচনায় হিন্দু ধর্মে ও হিন্দু শাস্ত্রে ওঙ্কারের গুরুত্ব ও তাৎপর্য। ওং শব্দটি সংস্কৃত অব ধাতু থেকে উৎপন্ন, যা একাধারে 19টি ভিন্ন ভিন্ন অর্থে প্রযোজ্য। এর উৎপত্তি অনুযায়ী ওঙ্কার এমন এক শক্তি যা সর্বজ্ঞ, সমগ্র ব্রহ্মাণ্ডের শাসনকর্তা, অমঙ্গল থেকে রক্ষাকর্তা, ভক্তবাঞ্ছা পূর্ণকারী, অজ্ঞাননাশক ও জ্ঞান প্রদাতা। ওঙ্কারকে ত্বক্ষরও বলা হয়, কারণ ওং তিনটি মাত্রাযুক্ত: অকার, উকার ও মকার। অকার আপ্তি বা আদিমত্ব অর্থাৎ প্রারম্ভের প্রতীক, উকার উৎকর্ষ বা অভেদত্বর প্রতীক, মকার মিতি বা অপ্রীতি অর্থাৎ লয়ের প্রতীক। অন্য ব্যাখ্যা অনুযায়ী এটি সৃষ্টি, স্থিতি ও প্রলয় সংগঠনকারী ঈশ্বরের প্রতীক। ওঙ্কার ঈশ্বরের সকল নামের প্রতিনিধি স্বরূপ ও তার শ্রেষ্ঠ নাম। বেদ, উপনিষদ, গীতা ও অন্যান্য হিন্দু শাস্ত্রে সর্বত্রই ওঙ্কারের সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা হয়েছে। অথর্ববেদে গোপথ ব্রাহ্মণে একটি কাহিনী অনুসারে দেবরাজ ইন্দ্র ওঙ্কারের সহায়তায় দৈত্যদের পরাস্ত করেন। এই কাহিনীর অন্তর্নিহিত অর্থ, ওঙ্কারের বারংবার উচ্চারণ মানুষ তার পাশব প্রবৃত্তি জয় করতে সমর্থ হয়। কঠোপনিষদের মতে ওঙ্কার পরব্রহ্মা। মুন্ডক উপনিষদে ওঙ্কার অবলম্বনে ঈশ্বর উপাসনা করার কথা বলা হয়েছে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, তিনি সকল অক্ষরের মধ্যে ওঙ্কার। মৃত্যুকালে ওঙ্কারের উচ্চারণে পরম সত্য লাভ করা হয়। পতঞ্জলি যোগশাস্ত্রে ও ওঙ্কারের ঈশ্বরের প্রতীক বলে বর্ণনা করা হয়েছে এবং বলা হয়েছে ওঙ্কারের স্মরণ ও উচ্চারণের সমাধি লাভ করা সম্ভব।